বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এটা আমেরিকার ভিতরে নিউ জার্সির আটলান্টিক সিটির একটা আইল্যান্ড ওয়াটার পার্ক, ইনডোরের ভিতরে বিরাট আকারের একটা ঘরের ভিতরে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, অপূর্ব, মনটা জুড়িয়ে যায়, কত সুন্দর। বাচ্চারা এটা অনেক পছন্দ করবে। এটা এখন উইন্টার, অনেক শীত, বাহিরে মনে করেন মাইনাস বারো এরকম অবস্থা। এটা এর ভিতরে সুইমিং পুল বানাইছে, কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখেন। মনে হয় বাংলাদেশের কলা গাছ লাগাইছে, খেজুর গাছ লাগাইছে। এই যে পানির ফোয়ারা দেখেন, পানির ছোট করেই করে রাখছে, পানি ওদিকে যাচ্ছে। এখানে ছোট বড় সবাই এনজয় করে। শীত তাতে কি হয়েছে, এদের শীতও এদের থামিয়ে রাখতে পারে না। দেখেন কত সুন্দর, দেখার মতো জায়গা। বাচ্চারা তো অনেক এনজয় করে, বড়রাও যায়, যারা রিটায়ার্ড পারসন তারাও যায়। তারা যে বসে থাকে, চা খায়, কফি খায়। দেখেন পানি ছোট্ট করে পানিরই ই করে রেখেছে দেখেন। ওগুলার কি বলে জানি না, বুকের ভিতরে টায়ারের মতন সাদা, ওগুলা নিয়ে যারা সাঁতার না পারে তারা যাচ্ছে। দেখেন মনে হচ্ছে খেজুর গাছ, সরি সুপারি গাছ। এগুলো সব রিয়েল। কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখেন। একটা বসার জায়গা করেছে রাজকীয়ভাবে। ওই এক ভাইজান যাচ্ছে, মনে হয় তার গোসল শেষ। গাছগুলারে কত সুন্দর লাইটিং করছে, ভালো লাগারই জায়গা।
ছোট্ট করে মনে হয় চারিদিকে ঘুরিয়ে পানির ছোট্ট একটা কি বলে ওটাকে, নদীও না খালও না, যাই হোক। দেখেন এখানে বসে যখন সাঁতার কাটতে কাটতে সুইমিং করতে করতে অস্থির হয়ে যায়, তখন এখানে বসে রেস্ট নেয়, খাবার খায়। এখানে একটা আছে পুকুরের মতন, এখানে ছোট বড় সবাই আছে, বাচ্চার বাচ্চাদের নিয়েও নামছে অনেকে। পানিটা গরম থাকে। এখানে খাবারের স্টোর আছে, সেখান থেকে খাবার এনে এখানে বসে বসে যখন হয়রান হয়ে যায় তখন খায়। দেখতে কত সুন্দর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেন কিভাবে ওদিক থেকে আসতেছে পানি, মনে হয় এদিকে স্রোত। দেখেন কত সুন্দর পানির ফোয়ারা, সুন্দরের শেষ নাই। আপনারা দেখতে থাকেন এই যে আইল্যান্ড ওয়াটার পার্ক, এখানে লেখা আছে। দেখেন পানি কিভাবে মেশিনের সাহায্যে ওদিকে দিচ্ছে। তো অনেক বেশি ভালো থাকেন, আবার হাজির হয়ে যাব নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। সাথেই থাকবেন।